প্রচারে ফের চমক বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকারের। রবিবাসরীয় সকালে আকাশ পথের যাত্রীরও সাঁতার জানা উচিত নিজেকে সুরক্ষিত রাখার জন্য, এমনই বার্তা দিলেন বাঁকুড়া শহরের লোকপুরের নিজস্ব বাসভবন সংলগ্ন পুকুরের জলে নেমে। সেখানেই দলের কয়েকজন কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে বেশ কিছুক্ষণ সাঁতারও কাটলেন তিনি। বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার এদিন বললেন,
দেখুন, আজকে যে মেসেজটা সাধারণ মানুষকে দিতে চাইলাম যে সব অভিভাবকদের উচিত তাদের ছেলেমেয়েদের সাঁতার শেখাটা একেবারে অপরিহার্য করা উচিত, উদ্বুদ্ধ করা উচিত। আর সমস্ত যুবকদেরও বলতে চাই, যারা এখনও সাঁতার জানে না তাদের সাঁতার জানা উচিত। তার কারণ যেভাবেই চলুক, কখনো চলার পথে নদী অতিক্রম করতে হয় বোটে বা স্টিমারে, দুর্ঘটনা ঘটলে সাঁতার জানলে ভেসে থাকবে, মানুষ তাকে উদ্ধার করতে পারবে। এমনকি উড়োজাহাজেও চাপলেও সাঁতার জানা উচিত। অনেক সময় ইমার্জেন্সি সমুদ্রে সেই উড়োজাহাজকে নামাতে হয়, লাইফ জ্যাকেট দিলেও সাঁতার জানলে ভেসে থাকতে সুবিধে। আর নির্বাচন হচ্ছে গণতন্ত্রের উৎসব, সেখানে নিজের দলের কথা বলার সঙ্গে সঙ্গে জনসাধারণকে, সমাজকে মেসেজ দেওয়াও সব রাজনৈতিক দলের কর্তব্য।